অরুণ ভাই, ভাবি বলল পয়লা বৈশাখে নাকি পান্তা ইলিশ খাবেন, তা আমাকে দাওয়াত করবেন না?
আরে ভাবি, ইলিশ মাছের কেজি পাঁচ হাজার টাকা, গরিব মানুষ কি আর পান্তা ইলিশ খেতে পারবে? গরিব মানুষ খাবে পান্তা মরিচ। এক মিনিট ভাবি, আপনার ভাবি ভিডিও কল দিছে। হ্যালো।
শোনো, পয়লা বৈশাখে আমার মা আর ভাই আসতেছে, ইলিশ মাছ বড় দেখে দুইটা নিয়ে আসবা। ধুর বাল, ভাল লাগে না, ফোনটা খালি হ্যাং মারে।
এক্সকিউজ মি, আপনি না দেখতে অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
তা আপনি বিবাহিত না সিঙ্গেল?
আমার কিউট একটা বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তা বয়ফ্রেন্ড কি করে?
এখনো বিয়ে হয় নাই তো, যা করার উপর উপর থেকেই করে।
ঝুমা বৌদি, একটা কথা বলবো?
তুমি আমার সাথে কোনো কথাই বলবে নি।
ঠিক আছে, তোমার ভালোর জন্য বলবো ভেবেছিলাম, তাহলে বলবো না।
এই শোনো, বলো।
তুমি নাকি একে তাকে দাও।
ধুর।
এই আজকে পাড়ার লেটেস্ট খবর শুনেছো?
কেন গো, কি হয়েছে?
আরে আমাদের দুটো বাড়ি পরে যে মুখার্জিদা আছে না, সত্তর বছর বয়সে সে আজকে বিয়ে করেছে, ভাবো একবার।
ইস, লোকটা সারা জীবন বুদ্ধি নিয়ে কাজ করলো, আর শেষ বয়সে এসে দেখো ভুল কাজটা করেই ফেললো।
বেবি, আজকের খাবারের মেনু কি?
আজকের খাবারের মেনু বিষ।
ও, অনেক সুন্দর খাবার। এক কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে দেরি হবে।
বুড়া বয়সে এই গু গোবর মাইখা কি হইব?
জোয়ান বয়সে আমার তোমারে বিয়ে করে কি এমন হইছে?
হ্যাঁ, মেম্বারের বউ হইতে পারছো।
সেই খুশিতেই আমি এই গু গোবর মাখতাছি, বোঝা গেল?
ও ঝুমাদি, ঝুমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নিই।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি ফোন করে কাঁদতে তোমার পারমিশন নেবা?
কেন, তোমার বর কাছ থেকে?
আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
ছেলেকে মারছো কেন?
ছেলে পড়াশোনা করছিল না বলে তাই ছেলেকে বলেছিলাম ভালো পড়াশোনা করলে ভালো বউ পাবি।
ভালোই তো বলেছো, সমস্যা কোথায়?
বেয়াদব ছেলে, বলে নাকি বাবাও তো অনেক পড়াশোনা করেছে, কই বাবার তো কোনো লাভ হয়নি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ওই যে দেখো বাবা, ওই যে আমার এক্স বয়ফ্রেন্ডের বাড়ি। আমার সাথে দুই বছর কথা কইছে, দুইটা বছর। যেই বিয়ের কথা কইছি ওই কই কি আমার পরিবার মানবে না। হ্যাঁ, প্রেম করার সময় কি মনে ছিল না যে পরিবার মানবে না? শুনছি কালকে ওর একটা মাইয়া হইছে। তুই বড় হইয়া ওই মাইয়া যদি পড়াইতে না পারোস, ওই মাইয়া পড়াবি দুই বছর কথা কবি, দুই বছর। তারপর যে বিয়ের কথা কবে, ওই কবি কি পরিবার মানবে না। মনে থাকবে, প্রতিশোধের বিনিময় প্রতিশোধ হবে। তুই আমার খাওয়াল না পারবি না মার প্রতিশোধ নিতে? পারতে তোরে হবেই, কিন্তু প্রতিশোধ নিতে হবেই হবে। মনে থাকে জানু, বড় ইয়ে ভুলকে যাইস না। ওই যে বাড়িটা, ওই যে ওই যে সিনগে রাখ, ওই যে দেখছোস, সিনগে রাখিস। প্রতিশোধ নেবো সাওয়াল দিয়া।
অরুণ ভাই, ভাবি বলল পয়লা বৈশাখে নাকি পান্তা ইলিশ খাবেন, তা আমাকে দাওয়াত করবেন না?
আরে ভাবি, ইলিশ মাছের কেজি পাঁচ হাজার টাকা, গরিব মানুষ কি আর পান্তা ইলিশ খাইতে পারবে? গরিব মানুষে খাবে পান্তা মরিচ। এক মিনিট ভাবি, আপনার ভাবি ভিডিও কল দিছে। হ্যালো।
শোনো, পয়লা বৈশাখে আমার মা আর ভাই আসতেছে, ইলিশ মাছ বড় দেখে দুইটা নিয়ে আসবা। ধুর বাল, ভাল লাগে না, ফোনটা খালি হ্যাং মারে।